রাষ্ট্রের উন্নয়নের অংশীদার প্রকৃত সাংবাদিকরা সমাজের নিষ্পেষিত ও নির্যাতিত মানুষের ভরসাস্থল বলে জানিয়েছেন জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় সাংগঠনিক সচিব ও ঈশ্বরদী উপজেলা প্রেসক্লাবের সভাপতি তৌহিদ আক্তার পান্না। বুধবার রাত 10টায় ঈশ্বরদী উপজেলা প্রেসক্লাবের এস.ডি টেলিভিশন রাজশাহী বিভাগীয় স্টাফ রিপোর্টারের পক্ষ থেকে দ্বিতীয় বর্ষ পূর্তি উপলক্ষে আয়োজিত আলোচনা সভা কেক কেটে মিষ্টিমুখকরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ঈশ্বরদী উপজেলা প্রেসক্লাবের সহ সভাপতি আব্দুর রউফ জোয়াদ্দার বিপুলের সভাপতিত্বে সাধারণ সম্পাদক এ এ আজাদ হান্নান, সহ সাধারণ সম্পাদক ডক্টর মাসুম হাসান, এস.ডি টেলিভিশনের রাজশাহী বিভাগীয় স্টাফ রিপোর্টার হারুনা রশিদ, সহ সাংগঠনিক সম্পাদক ইউসুফ হোসেন, আনিসুর রহমান শেখম, শহীদুল ইসলাম আকুল, মোস্তফা কামাল, মমিন উদ্দিন ও ইউসুফ আলী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কেক কেটে মিষ্টি মুখকরণের পর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে সকল প্রকার শহীদ ও প্রয়াত ব্যক্তিদের আত্মার শান্তি কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।